Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো আমি সেজে গুজে রেডি হয়েছি। তো যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, তো শপিংটা একটু করতেই হবে। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়বো এখন শপিংয়ে। আর এদিকে দেখো রূপসোনাকেও রেডি করিয়ে দিয়েছি। তো আমার রূপসোনা আর আমি এই যে। তো চলো বন্ধুরা, আর বেশি লেট করবো না, বাইরে বরমশাই অপেক্ষা করছে, তো বাজারে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা বাজারেও চলে এসেছি। আর এখানে এসে দাঁড়িয়ে আছি বিমান বস্ত্রালয়ের অপোজিটে। তো এখন আমরা ঢুকবো বিমান বস্ত্রালয়ে। তো এই যে দেখো আমাদের করিমপুরের খুব সুন্দর একটা দোকান বিমান বস্ত্রালয়। তো এখানে অনেক ভালো ভালো পোশাক আশাক পাওয়া যায়। তো আমরা এখান থেকে বেশিরভাগ বাজার করি আর আধা থেকে বাজার করি। তো আজকে আমরা চলে এসেছি বিমানে। তো আজকে কি কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্রথমেই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়ি কালেকশনগুলো। তো আমার তো চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো পুরো। আর এইদিকে দেখো আমার বরমশাই বললো যে তুমি নিজেকেও একটু ভিডিও করে নাও আয়নার সামনে। তো যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমাকে নিজেই সবটা করতে হয়, তো আমিও এই সুযোগটা ছাড়িনি। তো আমি দেখো এখানে কত সুন্দর করে ক্যামেরাটা ধরে আমার নিজের ভিডিওটা মানে আয়নার মধ্যে দিয়ে করে নিয়েছি। আর এখানে দেখো আমার বরমশাই এখন দেখবে শাড়ি। তো চলো দেখা যাক কী শাড়ি দেখি। তো এখানে দেখো একটা ইয়েলো কালারের শাড়ি আমার বরমশাই দেখতে লেগেছে। তো শাড়িটা বেশ ভালোই লাগছিল, তবে আমরা এই শাড়িটা কিন্তু কিনিনি। তো আমরা অন্য শাড়ি কিনেছি, কী কী কিনেছি সবটাই দেখাবো, তো দেখতে থাকো। তো শাড়ি তো আমাদের কেনা হয়ে গেছে, সবটা তো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। আর এখন আমরা চলে এসেছি কুর্তি কালেকশনের জায়গায়। কুর্তি গ্রাউন্ড এখানে সবটা রয়েছে। আর ওই সাইডে দেখলে যে ফর্সা করে ছেলেটা হাসি হাসি মুখ, ওইটা হচ্ছে নান্টু ভাই। তো আমরা যখন সিটি লাইফে জব করতাম তখন নান্টু আমরা সব একসঙ্গে জব করতাম। তো এখানে দেখো রানীশ্রী দিকে দেখে খুব হ্যাপি হয়ে গেছে, দিয়ে কথা বলছিল। আর এখানে দেখো গ্রাউন্ডের কালেকশানগুলো কেমন লাগছে। তো আমরা একটু গ্রাউন্ডও দেখছিলাম। তো আমার বরমশাইয়ের এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য পাড়াচ্ছিল। বাট ড্রেসটা যখন পাড়া হয় তারপরে যখন দেখলাম মানে একদম বুকের কাছ থেকে পুরো লং গ্রাউন্ডটা নিচ পর্যন্ত পুরো কাটা, মানে ফাঁকা, আর প্যান্টটা রয়েছে প্লাজো টাইপের। তো ওই রকম ড্রেস আমার ভালো লাগে না, সেই জন্য নিইনি। আর এই যে দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা তো প্রচুর শপিং করেছি, ব্যাগটা দেখেই বুঝতে পারবে। তো ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে, আর কি কি কিনেছি না কিনেছি তোমাদের সবটা তো ক্যামেরায় দেখাতে পারিনি। তো চলো বাড়ি গিয়ে দেখাবো। তো দেখো বাড়ি যাওয়ার আগে কিছু খাবো না তাই কি হয়, শপিং করতে করতে হয়ে গেছিলো অনেক রাত্রি। আর আজকে আগের থেকে প্ল্যানিং করে এসেছিলাম যে বাইরে কিছু খাবো। তো এখন দেখো আমরা রেস্টুরেন্টসে চলে এসেছি। আর এই যে দেখো আমার রূপসোনা করছে দুষ্টুমি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমরা কি কি খাচ্ছি। আর এইদিকে দেখো আমাকে কেমন লাগছে বলো। তো আমি আজকে এই জামাটাই পরেছি, তো অনেক দিন পর আজকে আমি এই জামাটা পরলাম। আর এইদিকে খাবার অর্ডার দিয়ে আমরা বসেই রয়েছি বসেই রয়েছি, এখনও পর্যন্ত আসছে না। প্রায় পনেরো কুড়ি মিনিট পর এলো খাবারটা। তো চলো দেখে নাও তোমরা কি কি অর্ডার দিয়েছি। তো এখানে দেখো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন ভর্তা, আর এখানে স্যালাড রয়েছে, আর এখানে রয়েছে তন্দুরি রুটি। তো চিকেন ভর্তার সাথে আমাদের তন্দুরি রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো খেয়ে দিয়ে তারপর যাব বাড়ি।
আমার জামা কই? আমার জামা, আমার জামা কই?
তোমার জামা আছে তো।
দেখতেও তো পেলাম না। এটা আবার কে জামা? এটা এটা কে জামা গো?
জামা তাই।
এটা কে জামা গো বলো? মামা চালাও। মামা আমার দেখো, এটা কে জামা?
হুম
দেখো এই বড়টা, এটা হ্যাঁ
হুম কে জামা, কে জামা গো?
আমার আমার জামা এটা জানো মামা,
তাই?
এই নতুন জামা। তবু আমার
ওরে বাবা, কত বড় প্যান্ট রে, দাদুরি মনে কি পরা হয়ে গেছে।
ও
বড় তো
ওই দেখাচ্ছি।
ওই দেখাচ্ছ
তাহলে আমার জামা কই?
বড়
আর আমারটা কই?
মনে আছে।
আমারটা কই? আমার জামাটা
তোমার আছে, দাঁড়াও দেখাচ্ছি।
কই? তাহলে দেখাও, না রে মারবো না।
তাহলে আমার দিকে চেহারা ঘোরাও,
না, তোমার শাড়ি
আবার আমার দেখে
সিল্ক, সিল্কের।
দেখো এবারে কি আছে কেমন?
দাঁড়া ঠাম্মি শাড়ি দেখুক, ঠাম্মি
ওদের ছবি, আমার চেহারা নাই। ও
ওর চেহারা কে দেখবে?
এটা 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 হয় কেমন দাও দেখো এটা কেমন।
গা খুব সুন্দর শাড়ি। এই সরো সরো সরো, ঠাম্মি দেখুক।
হ্যাঁ আমাকে এই যেমন
ডুয়েল টোন, দুই রকম রং হবে।
বাবা এবার এটা এটা দেখো, এবার এটা দেখো, এবার এবার দেখো এটা কেমন, এটা কেমন কি আছে
এইগুলো তো গেঞ্জি
দেখো একটু কেমন আছে, কেমন এটা তুমি দেখো
গরম করে বাবা খাবে না?
বাবাকে
না, রাখো, পরে খাবো।
কেমন এটা এটা
তো দেখো বন্ধুরা, আমরা খেয়ে আসলাম রেস্টুরেন্টসে। আর এই যে মায়ের জন্য নিয়ে এসেছি মোগলাই, আর রূপসোনা খাবে চাউমিন, তো ওর জন্য চাউমিন নিয়ে এসেছি।
ও চাউমিন নিয়ে এসছি,
ও
লোকে
আর দেখি তো,
চাউমিন তাহলে
খেয়ে নাও।
দেখি তো তুমি খাওয়াটা।
গরম
সেই সস দেবো,
সস কি ওই এমনি প্যাকেটের?
প্যাকেটে দিয়ে দিয়েছে।
ও
সাইডে দেবো না, স্যালাডের মধ্যে
এত কিছু খাই।
আর একটু খাবি?
তোর সস আছে, আয়।
যা তুই চাউমিনটা খাগা পাপার সাথে।
দাঁড়া, ওকে দিয়ে দাও।
ও খেলো তান্দুরি রুটি আর চিকেন ভর্তা। বাজার থেকে আসার পর তোমাদেরকে তো দেখালাম আমি কত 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 শপিং করেছি, আর এত শপিং করেছি মানে আমার আজকে মনটা পুরো ভরে গেছে। মানে অর্ধেক শপিং ডান বলতে পারো, এখনও বাকি রয়েছে, তো সেগুলো করব। কিন্তু আজকে আমি অনেক কিছু কিনে নিয়েছি, মায়ের জন্যও কিনে নিয়ে এসেছি, আর দিদুনের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। তো সবটা তোমাদেরকে দেখালাম। আর আরও ডিটেলসের পরে একটা মানে আমি আমার সমস্ত শপিংয়ের ভিডিও আমি একটা দেবো, সেটা পুজোর আগে আগে দেবো, কারণ আমার সবটা কমপ্লিট এখনও হয়নি। ওই যে বললাম অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা বাকি আছে, তাহলে ভাবো এখনও কত কি কিনবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমি ভীষণ টায়ার্ড, মানে কি বলবো, সকালে তো বাবা মায়ের তো পা ভেঙে গেছে জানোই, আর বাবা প্রচুর প্রচণ্ড হেল্প করেছে, মানে ঘর দূর ঝাড়ার ক্ষেত্রে বাবা প্রচণ্ড হেল্প করেছে। সব ঘর দূর বাবাই ঝেড়ে নিয়েছে, রান্নাঘরটা অর্ধেক বাবাই ঝেড়ে দিয়েছিল, শুধু আমি রান্না করার ওই টাইলস আর সেলফটা ওইগুলো ভালো করে সার্ফের জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওই ঘর করা হয়ে গেছে, রান্না করেছি তারপর। আর আজকে রান্নায় সেরকম কিছু করিনি, বাটি চচ্চড়ি, মসুর ডাল আর ডিম ভাজা করেছিলাম, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি। আর আমি সবাইকে বলে দিয়েছিলাম আজকে কিন্তু সেমন কোনো রান্না করতে পারবো না, কারণ এত কাজের মধ্যে আমার ভাল লাগছে না। তো মা বাবা সবাই বললো ঠিক আছে ওইটাতেই খাওয়া হবে ভালো, তো ওইটাই হোক, যেহেতু কাজ আছে, তো পুজোর আগে তো কাজ থাকে ঘর দূর পরিষ্কার করা। তো আমার ঘরটা একদম পরিষ্কার করা হয়েছিল না, ঝাড়াঝুড়ো হয়েছিল না, সেজন্য আমার ঘরটা আমি রান্নাঘর করে আসার পর আমার ঘরটা আমি পুরো ঝেড়েছি, মুছেছি, পরিষ্কার করেছি। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে একটু দুপুরবেলায় শুয়েছিলাম, তারপরে ধরো সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে বাজারে গেছিলাম শপিং করতে। তো বাজার থেকে চলে এসেছি। আর আজকে বাবার কোনো একটা জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানে খেয়ে এসেছিল বাবা, সেজন্য বাড়িতে খাওয়ার বললো যে আমার জন্য রুটি করো না, তাই বলেছিল। তো আমরা বললাম আমরা তো বাজারে যাচ্ছি, তাহলে মায়ের জন্য কোনো কিছু একটা নিয়ে আসলে হয়ে যাবে। তো মাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে বলো, তো মা বললো তাহলে আমার জন্য মোগলাই নিয়ে আসিস। তো আমরা মায়ের জন্য মোগলাই নিয়ে এসেছিলাম, আর আমরা তো ওখানে খেলাম, তোমাদেরকে তো দেখালামই। তো আমরা খেয়েছিলাম তন্দুরি রুটি খেয়েছিলাম আর চিকেন ভর্তা, তো এগুলো খেয়েছিলাম। আর বাবুর জন্য অর্ডার দিয়েছিলাম চাউমিন, যেহেতু চাউমিন খেতে ভালোবাসে, তো সে চাউমিনটা আসতে এতটা লেট করলো, মানে আমাদের খাওয়া হয়ে গেল, তাহলে ওর চাউমিনটা এসেছিলো না। তো আবার দেখছি যে বাবুকে যদি এখানে বসে বসে খাওয়ায় তাহলে প্রচণ্ড টাইম লাগবে, তো সেই জন্য রেস্টুরেন্টসে বললাম যে তাই আমাদের তাহলে চাউমিনটা পার্সেল করে দাও। আর যেহেতু মোগলাইটাও পার্সেল হয়ে গেছিলো, মায়ের মোগলাইটা, তো ওগুলো পার্সেল করে একদম নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে মায়ের শাড়ি টাড়িগুলো দেখালাম, কী কী কিনেছি সবটা দেখালাম, সবাই দেখলো। তারপর বাড়িতে আসার পরে বাবু আর খেলো না, চাউমিনটা একটু একটু খেলো, তারপর ঠাম্মির সাথে মোগলাই খেতে লাগলো। তো বাবু খেলো না, তো অতটা চাউমিন কি করবো, আমার হাজবেন্ড আমি খেলাম, আর বাবাও বললো যে আমি খেয়ে এসেছি আর খাবো না, তো বাবাও মোগলাই খেয়ে এসেছিলো। তো আজকে সবাই মিলে বাইরের খাবারই খাওয়া হলো, আর বাড়িতেও রান্না নেই, আমারও বেশ ভালোই লাগলো। মানে এত কিছু করে আসার পর আর বাড়িতে রান্না করার কোনো এনার্জি আমার ছিল না, তো আমার ভালোই হলো। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর যারা নতুন বন্ধু আসছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে একটু ফলো ফলো বলছি কেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওয়। তাহলে আজকের মতন টাটা।